Hello dear students, আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে এইভাবে এই যে আমরা যেটা বানাইছি এটার নাম হচ্ছে টেবল। এই টেবলটা আমরা কিভাবে বানাইমু? তো টেবলের মধ্যে আমরা দুইটা জিনিস দেখতে পাই, আর একটা হচ্ছে কলম আর একটা হচ্ছে রোজ। এইগুলার নাম হচ্ছে কলম, যেগুলা খাড়া ভার্টিক্যাল যেটা আছে এটার কয় কলমস, আর হরাইজন্টাল যেগুলা আছে এগুলার কয় রোজ। তো এখন আমরা এই টেবলটা বানাইতাম, যেমন এটা কয়টা কলমস আছে, আমরা 1 2 3 4 5 6 7টা কলমস আছে। আর রোজ কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8টা রোজ আছে, 7টা কলমস আছে। তখন আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করলাম। মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করার পরে এই যে আমরা সামনে ট্যাব আছে, এই ট্যাব বারের মধ্যে লেখা আছে ইনসার্ট। এই ইনসার্ট ট্যাবের মধ্যে আমরা ক্লিক করবো। ইনসার্ট ট্যাবে ক্লিক করার পরে আমরা সামনে আইব টেবল লেখা, এই টেবলের মধ্যে ক্লিক করবো। টেবলের মধ্যে ক্লিক করার পরে এটা বোঝায় আমরা রে রোজ বোঝায়, আর এদিকে আমরা কলম বোঝায়। এখান থেকে আমরা দিতাম পারবো, যেহেতু আমরা লাগে কয়টা 8টা রোজ লাগে আমরা, এখান থেকে আমরা দিতাম পারবো আর কলম দিতাম পারবো। তো এখান থেকে আমরা না দিয়ে আমরা ডাইরেক্ট যাইব ইনসার্ট টেবলের মধ্যে। ইনসার্ট টেবলের মধ্যে যাওয়ার পরে আমরা সামনে এরকম ট্যাব বাড়াইব। আবার পরে আমরা এখানের মধ্যে এই যেটা আছে এটার মধ্যে আমরা টাইপ করবো নাম্বার অফ কলমস, আমরা কয়টা কলমস লাগে ওটা টাইপ করবো। আমরা কলমস আছে কয়টা, এখানে আমরা কয়টা কলমস পাইছিলাম, এখানে আমরা কলমস পাইছি, এই যেটার নাম হচ্ছে কলমস, 3 3 6 7টা কলমস আর 8টা রোজ। তো ওই জায়গার মধ্যে আমরা লিখবো নাম্বার অফ কলমস আছে কত, 7টা। আমরা ম্যানুয়ালি টাইপ করে দিতাম পারবো, বা এই যে আপ এরো ডাউন এরোর মধ্যে আমরা এখানের মধ্যে বাড়াইতাম পারবো, কমাইতে পারবো, আর ম্যানুয়ালি ডাইরেক্ট টাইপ করতাম পারবো। তো এখানে নাম্বার অফ রোজ আমরা কয়টা আছে, এখানের মধ্যে আছে 8টা, এখান থেকে আমরা বাড়াইতাম পারবো, 8টা বানাইতাম পারবো, বা ডাইরেক্ট ওটা খাটিয়ে টাইপ করতাম পারবো। এরপরে আমরা করবো ওকে প্রেস। ওকে প্রেস করার পরে আমরা সামনে দেখবো আমরা এই টেবুলটা বনি গেছে। এই টেবুলটা বনছে যেটা, এটা যেটা একটা কুটা আছে এগুলার হয় সেল, আর যে কুটার মধ্যে আমরা কার্সার আছে এটারে কইব আমরা অ্যাক্টিভ সেল, অ্যাক্টিভ সেল কয় ওইটারে। তো এখানের মধ্যে আমরা উপরে যে সেলগুলা আছে এখানের মধ্যে আমরা একটা হেডিং লেখা আছে, দেখো পেমেন্ট ডিউ হইয়া একটা হেডিং লেখা আছে। এই হেডিং লেখার লাগিয়ে আমরা কিটা করতাম, এই সেলরে একটা বানাইতাম। তখন সব সেলরে উপর আমরা সিলেক্ট করব, এখান থেকে সব সেলরে সিলেক্ট করলাম, করিয়া মাউস ও রাইট ক্লিক প্রেস করলাম। রাইট ক্লিক করার পরে আমরা পাইমু লেখা মার্জ সেল। মার্জ মানে কয়েকটারে এক বানানি, তো মার্জ সেল করলাম, আমরা সেলটারে একটা বানাইলাম। এই দেখো আমরা মার্জ সেল। এরপর আমরা এটার উপরে যেটা টাইপিং আছে আমরাও টাইপিংটা করব। যেমন এইটা টাইপিংটা আছে, আমি এটারে কন্ট্রোল করে কপি করিয়া এটার মধ্যে নিয়ে পেস্ট করে দিলাম। এইরকম আমরা টাইপিংটা করব। তো এটা আমরা ফিল আপ করে নিলাম। ফিল আপ করার পরে এটা যখন আমরা টেক্সট সব লিখে নিলাম, লেখার পরে আমরা এটার একটা ক্লিকে এখানের মধ্যে আমরা একটা ক্লিক করবো, এই জায়গার মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে সব সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পরে আমরা এখানে লেআউট লেখা পাই, এই যে ট্যাব আছে, এই যে প্লাস দেখা যায়, এই প্লাস, এই প্লাসও আমরা যখন একটা ক্লিক করবো তখন সব সিলেক্ট হয়ে যাব। সিলেক্ট হওয়ার পরে আমরা সামনে লেখা পাই আর লেআউট অপশন, সামনে একটা অপশন আইছে লেআউট হইয়া, এটার মধ্যে ক্লিক করবো। করার পরে এটার মধ্যে আমরা এই যে মিডিল যেটা আছে রাইট সাইডে দিই, এটা ক্লিক করার সঙ্গে সঙ্গে সব লেখা আমরা সেন্টার হয়ে যাবো, সব লেখা সেন্টারের মধ্যে গেছে। এইরকম ভাবে আমরা এটারে সেন্টার করতাম পারবো। এরপরে আমরা কালার করতে সময় আলাদা কালার করবো। সেন্টার করলাম, এখন হোম ট্যাব থেকে বড় করতে চাইলে সব ক্যাপিটালে মারলে বড় হইব, টেক্সট বড় হইব। এইভাবে বড় করতাম পারবো, এইভাবে বড় করে রাখতাম পারবো। বা এখান থেকে যদি সেলটা আরো অ্যাডজাস্ট করতে চাই, এখান থেকে আমরা সেলটা আরো অ্যাডজাস্ট করতাম পারবো। বা এই সেলটা আরো বড় করতাম চাই, সেখানে এন্টার প্রেস করে সেল বড় করতাম পারবো। এইভাবে সিলেক্ট করতাম পারবো। বা টেক্সটের সামনে কার্সার রাখি এটারে সিলেক্ট করিয়া এখানে ক্যাপিটালে আমরা লেখার ফন্টের স্টাইলটা বড় করতাম পারবো, এইরকম ভাবে পারবো। এরপরে আমরা এটারে কালার করতাম, যেমন এটার মধ্যে যে কালার আছে ওটা দিতাম, যেমন এটা চাইলাম এই কালার দিলাম, কার্সার রাখবো, ডিজাইন লেখা আছে, ডিজাইনও ক্লিক করবো। করার পরে এখানে লেখা আছে শেডিং, শেডিং থেকে কালার লই দিম, যে কোনো একটা কালার দিতাম পারবো, এই কালার দিলাম। বা এইটার কালার দিতে সময় এদিকে সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে এই শেডিং থেকে কালার, এই কালার দিতাম, এই কালার দিতাম পারবো। বা অন্য কালার দিতাম চাইলে অন্য কালারও দিতাম পারবো, শেডিংও অন্য কালারগুলো আছে এটার থেকে এই কালার দিতাম পারবো। বা এটারে চাইলাম সিলেক্ট করে অন্য কালার দিতাম, এখান থেকে কালার দেওয়া। এই শেডিং থেকে আমরা কালার দিব, টেক্সটের কালার আমরা আলাদাভাবে দিব, আর বক্সের কালার শেডিং থেকে দিব। মানে এই বক্সে এই কালার দিতাম, বা এটার মধ্যে অন্য কালার দিতাম, যেটার যে কালার ইচ্ছে এখান থেকে লইতাম পারি। এইরকমভাবে সিলেক্ট করবো, করিয়া এখান থেকে কালার দেব, এখান থেকে কালার দেওয়া হইব, এখান থেকে কালার দেওয়া যাইব, অন্য কালার যে কোনো কালার এখান থেকে আমরা দিতাম পারি। এই কালার দিলাম, বা এটারে আমরা অন্য একটা কালার লাগাইতাম পারলাম। এই শেডিং থেকে কালার লাগাই, বা এই সেলটা আমরা এদিকে একটু অ্যাডজাস্ট করে বড় হইলে তখন এক্সেল আমরা লেখা হয়ে যাবে। এইভাবে আমরা এটারে বানাইলাম। এটা টেবল বানানোর পরে তারে আমরা কালার করতাম পারবো, বক্সটা কালার করতাম পারবো, এটা শেডিং থেকে আমরা কালার করলাম। এরপরে আমরা যেটা বর্ডার, যেটা আউটলাইন আছে, এই বর্ডার দিয়ে আমরা কাস্টমাইজেশন করতাম পারি। যেমন এখানের মধ্যে আমরা একটা ক্লিক করার সঙ্গে সঙ্গে লেআউট অপশন আমরা সামনে আইব, লেআউটের সামনে আইব ডিজাইন, এই ডিজাইনের সামনে নিচে আমরা পাইয়া শেডিং এর নিচে বর্ডার।
এই বর্ডারের নিচে গিয়ে আমরা পাইমু বর্ডার এন্ড শেডিং। এই দেখো বর্ডার এন্ড শেডিং, এটার মধ্যে আমরা ক্লিক করবো। করার পরে বর্ডার এন্ড শেডিং থেকে আমরা এখান থেকে আমরা সাইজ লইতাম পারবো, একটু বড় সাইজ দিতাম বর্ডার, এটা দিতাম পারি। এখান থেকে কালার লইতাম পারবো, যেমন আমরা রেড কালার বা অন্য কালার দিতাম, রেড কালার লই নিলাম, ওখান থেকে ওকে করে দিলাম, সব আমরা রেড কালারে বর্ডার লাগিয়ে দেবো। এইভাবে আমরা টেবুলের বর্ডার কালারও যেরকম ইচ্ছা দিতাম পারবো, সাইজও দিতাম পারবো। এখন এটা বুঝলাম। এখন হইছে আরেকটা যেটা আছে আমরা এটার মধ্যে এই যেটা টেবুল এটা বানাইতে পারবো। এটার মধ্যে আমরা প্রথমে দেখবো কয়টা কলমস আছে আর কতটা রোজ আছে। এখন আমরা দেখি আর 1 2 3 4 5টা কলমস 4টা রোজ আছে। তো ডাইরেক্ট আমরা এখানে যাইমু, গিয়ে দেওয়ার পরে এখানে কার্সার রাখি ইনসার্টের মধ্যে যাইমু। ইনসার্টে দেওয়ার পরে টেবুল ক্লিক করবো, এখান থেকে টেবুল, এই টেবুল ক্লিক করার পরে আমরা এখান থেকে ইনসার্ট টেবুলে যাইমু। ইনসার্ট টেবুলে যাওয়ার পরে আমরা ওখানে নাম্বার অফ কলামস কয়টা আছে, নাম্বার অফ কলামস কয়টা আছে আমরা ওখান থেকে দেখেছি নাম্বার অফ কলামস কয়টা পাইছিলাম, এখানে আছে 5টা। এখানে আমরা কিটা করবো, নাম্বার অফ কলামস দিব 5, এই 5 দেওয়া আছে। আর নাম্বার অফ রোজ আমরা দিব 4, 4 দিয়ে আমরা এই যে ওকে প্রেস করে দিব। ওকে প্রেস করার সঙ্গে সঙ্গে আমরা সামনে এই টেবিলটা নিয়ে দিব। আবার পরে আমরা এরকম ছোট লাগবো দেখতে সময়, ছোট আমরা ডরাইতাম না, ছোট থাকলে আমরা এটারে বড় করব। তো এখান থেকে আমরা কি করবো, এই সাইডটা সেলটা, এখান থেকে সাইডটা সেলটা সিলেক্ট করব। প্রথম সাইডটা সেলটা সিলেক্ট করিয়া রাইট ক্লিক প্রেস করিয়া করব মার্জ সেল। এরপরে এই সেকেন্ডের দুইটা সেলটা সিলেক্ট করবো, এর সঙ্গে এইভাবে সিলেক্ট করিয়া তারা করবো মার্জ সেল। এই উপরের দুইটা সেলটা একটা করবো করিয়া রাইট ক্লিক করিয়া করবো মার্জ সেল। এখন এই সেকেন্ড সেল কার্সার রাখে এন্টার প্রেস করবো কিবোর্ড থেকে, তখন দেখো আমরা সেলটা এইভাবে বনি, এই সেলটা এখন দেখো আমরা এইভাবে বনি গেছি। তো বনার পরে আমরা এটার মধ্যে কিতা করবো, টাইপিং ফিল আপ করবো। তো ফিল আপ আমি করিলেই, তো এখন আমি এটারে ফিল আপ করিলাম। ফিল আপ করার পরে আমরা সেলটা দেখতে এইরকম লাগবো। তো আমরা আগের মতো এখানের মধ্যে কি করবো, একটা ক্লিক করবো, এই যে প্লাস এটা পাই আর এখানে কর্নারের মধ্যে আমরা ক্লিক করবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা সব টেক্সট সিলেক্ট হয়ে যাব পুরো টেবিলের। এরপর আমরা লেআউট অপশনও ক্লিক করবো, করিয়ে এখান থেকে আমরা এই যে মিডিল আছে এই মিডিলও ক্লিক করলে সবটা সেন্টার হয়ে যাবে, একটা ক্লিকে সেন্টার, আর কিচ্ছু করা নাই। তখন আমরা কালার দিলাম, যেহেতু একটা কালার, এই ডিজাইনও যাইমু গিয়ে শেডিংও যাইমু গিয়ে একটা কালার দিতাম, এখান থেকে আমরা একটা কালার ক্লিক করে এখান থেকে উঠাই। এই দেখো আমরা একটা ক্লিকে কাজ শেষ। এইভাবে আমরা এই টেবিলটা বানাইলাম। এরপরের টেবিল আমরা বানাইমু যখন, তখন আমরা এখানে কার্সার রাখলাম, কার্সার রাখার পরে এই টেবিলটা আমরা একটু ছোট করে দিলাম।
এখন আমরা এই যে টেবিল যেটা আছে ওটা বানাইতাম। এটা আছে দুইটা কলম আর কয়টা রোজ আছে? তিনটা, তিন ছয়টা রোজ আছে। এটা তো আমরা নর্মাল টাইপিং করবো। নর্মাল টাইপিং করে এটা আমি এখানে পেস্ট করে দিলাম। এটা আমরা এখান থেকে সেন্টার করে দিলাম, কাজ শেষ, বড় করলে হইব, সেন্টার করে দিলাম। এখন আমি করতাম কিতা, এইটা বানাইতাম, দুইটা কলমস আর তিন তিন ছয়টা রোজ। তো আমরা এখান থেকে লইমু ইনসার্ট টেবুল, টেবুল থেকে লইমু দুইটা কলমস, যেহেতু লাগে দুইটা কলমস আর ছয়টা রোজ লাগে আমরা, 3 3 6 আর দুইটা কলম, ওইরকম ভাবে আমরা সিলেক্ট করিয়ে দুইটা কলম ছয়টা রোজ লইতাম পারবো, এখান থেকে লইতাম পারবো। এটার এখান থেকে আমি কি করবো, অ্যাডজাস্ট করে একটু ছোট করতাম পারবো। এখন আমি টাইপিং গুলা করে নিলাম। তো সেম আগের মতো এই সেলটার আমরা একটা বানাইতাম, তখন এই সেলের মধ্যে কার্সার দিয়ে সিলেক্ট করবো, করিয়া রাইট ক্লিক করে করবো মার্জ সেল। মার্জ সেল করার পরে আমরা সেলটা একটা বানিয়ে দিব। এরপর আমরা টাইপিং করব। তো টাইপিং এখন আমি করিলাই। তো এখন আমি এই সেলে সেলে যে ডাটা আসলো ডাটাগুলো আমি ফিল আপ করে নিছি। ফিল আপ করার পরে এখন যে পার্সেন্টেজটা দিছি যে 50%, আমরা অনেকেই পার্সেন্টেজ দেওয়া জানি না। এই 50 লেখার পরে কিবোর্ড থেকে শিফট বাটন আর 5 বাটন প্রেস করব। নাম্বার 5 প্লাস করলে, শিফট প্রেস করি 5 প্লাস করলে আমরা কিটা পাইমু, পার্সেন্টেজ পাইমু। এইভাবে আমরা পার্সেন্টেজ দিব। দেওয়ার পরে এটার আগের মতো এটা সিলেক্ট করি আমরা এটারে সেন্টার করছি, সেন্টার করতাম পারবো। আর এটারে আমরা রাইট সাইডের অ্যালাইনমেন্ট দিই, এটারে ওখান থেকে হোম ট্যাবও গিয়া আমরা রাইট অ্যালাইনমেন্ট বা ইনক্রিজ ইন্ডেন্ট দিয়ে তার ওদিকে আনছি, ডিক্রিজ ইন্ডেন্ট দিয়ে ওদিকে নেওয়া যায়, ওরকম ভাবে তারে আমরা সেন্টার করছি। এখন আমরা কালার করতাম, যেমন এই সেলটা কালার দিতাম ডিজাইন শেডিং, এখান থেকে কালার দিলাম, সোজা কথা এই সেলটা কালার দিতে, এটা সিলেক্ট করিয়ে তুমি অন্য কালার দিলাও, শেডিং থেকে অন্য কালার লইলাও, কোনো অসুবিধা নাই। এটা সিলেক্ট করে অন্য কালার দিতে, শেডিং থেকে ক্লিক করো, করে অন্য কালার দাও, এটা তুমি হোয়াইট রাখো, এটা তুমি অন্য কালার দাও। এইরকম ভাবে আমরা কালার দিচ্ছি, যার যেটা কালার ইচ্ছা আমরা এখান থেকে দিতাম পারবো, এইভাবে দিতাম পারবো। তো এইভাবে আমরা টেবুলের কাজ করছি এই প্রজেক্টের মধ্যে। তো আজকের লাগে অতটুকু রইল। Thank you.